গাইস, খুব বড় প্রবলেমে পড়ে গেছি। মেন রোড হইলো অফ, আমি আর ওই যে আমার চাচা সামনে দুজনে যাইতাছি পিছে পিছে। আসছে হলো ঢাকা গাজীপুর মেন রোডে জ্যাম, যাইতাছি ভিতর দিয়ে বোর্ড বাজার, বোর্ড বাজারতে যামু বড় বাড়ি। চলন গাইস, ফুল ভিডিওতে থাকেন। যাও মামা যাও। আসলে ভাই ড্রাইভার করে ভাই এমন একটা কষ্ট, সেটা প্যাসেঞ্জাররা বুঝে না, বুঝছেন? একমাত্র ড্রাইভার ছাড়া আরেক ড্রাইভারের মনের কথা বুঝতে পারে না। একমাত্র এই ড্রাইভাররাই বুঝতে পারে। একটা ড্রাইভার একটা গাড়ির মধ্যে ছাব্বিশ জন যদি প্যাসেঞ্জার থাকে, একটা ড্রাইভার ছাব্বিশ জনের প্যাসেঞ্জারের সুরক্ষা ব্যবহার করে সেই সেই সের মতো গাড়ি চলায় যায়। সো আমরা কত ড্রাইভার করে খারাপ আচরণ করি এবং গালাগালি করি। সো আমরা এই কথা বুঝতে পারি না ড্রাইভাররা যে কত কষ্ট করে ড্রাইভার গাড়ি চালায়। সো এইটুকুই আপনাদের বোঝাইতে চাইতেছি যে আপনারা ড্রাইভারদের সাথে খারাপ ব্যবহার করেন না। ড্রাইভাররা তো মানুষ। সামান্য গেলে হয়তো আমরা বোর্ড বাজারের দেখা পাবো। গাইস, এই রাস্তা অফ দিকে আমার প্রায় তিরিশ কিলো রাস্তা ঘুরে আইলাম আমি। কি কমু গাইস, কদিন পর পরই কলম্বিয়ায় গ্যাঞ্জাম লাগে, রাস্তাঘাট অফ করে দেয়, করে কষ্ট হয়ে যায়। পুরা রাস্তায় কাকার পিছনে।